যুক্তরাষ্ট্রের বিখ্যাত চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল স্টুডিওর চারটি থিম পার্ক রয়েছে বিশ্বব্যাপী। এর মধ্যে দুটি যুক্তরাষ্ট্রের হলিউড আর আয়ারল্যান্ডে, একটি জাপান আর একটি সিঙ্গাপুরে। আর আমরা এখন আছি সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিওতে। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে চালু হয় 2011 সালে 28 মে। থিম পার্কটি সিঙ্গাপুরের সান্তোসা দ্বীপে অবস্থিত। স্টিভেন স্পিলবার্গের জুরাসিক পার্ক, শিন্ডলার্স লিস্ট অথবা এক্সট্রা টেরিটোরিয়াল মনে করিয়ে দেয় ইউনিভার্সাল স্টুডিওকে। শুধু স্পিলবার্গই নয়, আলফ্রেড হিচকক, স্টিফেন সমার্স, পল গ্রিনগ্রাসের মতো অনেক পরিচালক কাজ করেছে ইউনিভার্সালের সঙ্গে। পুরনো চলচ্চিত্র স্টুডিওগুলোর মধ্যে অন্যতম ইউনিভার্সাল। এক টিকিট দিয়ে পুরো পার্কটি সারাদিন ঘুরে দেখা যাবে আর প্রত্যেকটি রাইড চড়া যাবে যতবার খুশি ততবার। পার্কে ঢোকার মুখে ম্যাপ আর স্টুডিও গাইড সংগ্রহ করে নিলে সারাদিনের ট্যুর প্ল্যান করতে সুবিধা হয়। দিনের বিশেষ প্রদর্শনীগুলো কোথায় ও কখন সব বিস্তারিত দেওয়া থাকে স্টুডিও গাইডে। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর সত্যি স্বপ্নপুরী। এ এক মায়াবী জগৎ, যেখানে ছেলে বুড়ো সবাই এসে বিমোহিত হয় আর ফিরে যায় ঘোর লাগা অনুভূতি নিয়ে। আর ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর হলো একটি থিম পার্ক যা সিঙ্গাপুরের সেন্তোসা রিসোর্ট ওয়ার্ল্ডে সেন্তোসা সমন্বিত রিসোর্টের মধ্যে অবস্থিত। এখানে ৭টি থিমযুক্ত জোন, ২৮টি রাইড, শো এবং আকর্ষণ রয়েছে। এটি বিশ্বজুড়ে ৫টি ইউনিভার্সাল স্টুডিও থিম পার্কের একটি। আর ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরে আপনাকে প্রবেশ করার জন্য ওয়ান ডে পাস, মানে সারাদিনের জন্যে ৪ থেকে ১২ বছর বয়সী শিশুদের জন্য হচ্ছে $85, আর ১২ বছরের উপরে যত প্রাপ্তবয়স্ক আছে তাদের জন্য হচ্ছে $87। আপনি এই সারাদিনে যত খুশি তত রাইডে ঘুরতে পারবেন। আপনি ওখানে প্রবেশ করতে চাইলে এই টিকিটটা আগে ভাগেই করে নিতে পারেন, কারণ এটা অনলাইনেই করা যায়। তবে আপনি যদি অনলাইনে করেন তাহলে কোশ্চেনটি একটু কম পড়ে। আমি যতদূর জানি অনলাইনে টিকিট করতে গেলে $76 পড়ে, আর আপনি যদি ওখানে গিয়ে করেন তখন পড়ে $83। ইউনিভার্সাল স্টুডিওতে অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি প্রবেশ করার জন্য, কারণ এটা এত বড় আর এত বেশি রাইড আছে, আপনি যদি খুব আর্লি না যান তাহলে এটা ঘুরে শেষ করতে পারবেন না। এখানে বেশ কিছু ফেমাস রাইড আছে, তার মধ্যে হচ্ছে ইউনিভার্সাল স্টার পাওয়ার প্যারেড। এখানে রবিবার সন্ধ্যায় রাস্তায় সঙ্গীত, বিনোদন এগুলো চলতে থাকে, যেটা খুবই এনজয় করবেন আপনি। Universal Studio Singapore Horror Night 12 নামে আরেকটা শো আছে। এখানে আছে ৪টি ভূতের বাড়ি, ৩টি ভয়ের অঞ্চল, ৩টি শো।
আরও অনেক কিছু সহ একটা হরর জোন আছে। ওখানে গেলে আপনাকে রেডি হয়ে থাকতে হবে চিৎকার করার জন্য, কারণ ওখানে গেলে সবাই ভয় পেতেই থাকে। আরেকটা আছে the lost world, ওখানে চাইলে আপনি জুরাসিক পার্কে ডাইনোসরদের সাথে হাঁটতে পারবেন। আর ওখানে আরও বেশ কিছু গেমস আছে, সেই গেমসগুলোতেও আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারবেন। হলিউড তো আছেই, হলিউড বুলেভার্ডে ওয়াক অফ ফেমে আপনি আপনার প্রিয় ব্লকবাস্টার সিনেমা সেটেও ঘুরে আসতে পারবেন ওখানে অনেক ছবি তুলতে ওদের সাথে। এইখানে আরও কয়েকটা জায়গা বিভিন্ন সিটি স্টাইলে সাজানো হয়েছে, যেমন নিউ ইয়র্ক একটি জায়গা যে ওখানে আপনি যদি হাঁটেন তাহলে নিউ ইয়র্কে হাঁটছেন এরকম মনে হবে। একটা সাইফাই সিটি আছে, প্রাচীন মিশরের আদলে একটা জায়গা করেছে যেখানে হাঁটলে আপনার মনে হবে আপনি প্রাচীন মিশরেই আছেন। 1920-এর দশকের মিশরে ফিরে যেতে পারবেন আপনিও। ওখানে আপনি শ্রেক এবং প্রিন্সেস ফিওনা দেখাও পেয়ে যাবেন, পারবেন ওদের সাথে অনেক ছবি তুলতে। আর তাছাড়া হলিউডের দর্শনীয় লেক আছে ওখানে। তারপর ওখানে আছে ক্যান্ডি লিলিয়াস নামে একটা দোকান আছে, এটা হচ্ছে চকলেটের জন্য বিখ্যাত। ওখানে আপনি পেয়ে যাবেন বিশ্ববিখ্যাত সব চকলেট। চাইলে আপনারা ওখান থেকে নিজের জন্য অথবা ফ্যামিলি মেম্বারদের জন্য চকলেট কিনে নিয়ে আসতে পারেন। তো ওখানে যদি আপনি যান তাহলে স্বপ্নের মতো কেটে যাবে আপনার সারাটা দিন। তো ওখানে যেতে হলে আপনাকে প্রথমে সিঙ্গাপুর সিটি থেকে চলে যেতে হবে সেন্টোসা আইল্যান্ডে। সেন্টোসা আইল্যান্ডে যেতে আপনাকে দু তিনটা ওয়ে আছে, আপনি চাইলে মনোরেলও যেতে পারেন, কেবল কারে বাই রোডেও যেতে পারেন। তবে আমি প্রিফার করবো মনোরেলটা ট্রাই করার জন্যে, কারণ ওদের ট্রেনগুলো এত ভালো, জার্নি করে আমার অনেক ভালো লেগেছে। আপনার ওখানে যেতে পার পারসন $4 করে পড়বে। আপনি চাইলে রিটার্ন টিকিটও করে ফেলতে পারেন আসা যাওয়ার, তাহলে পড়বে আপনার $8। আর ওখানে স্কাইলাইন লুজ নামে একটা রাইড আছে, ওখানে আপনি $12 দিয়ে চড়তে পারবেন একবারের জন্য। আর যদি দুইবার চড়তে চান তাহলে আপনার পড়বে $24। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই।